নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে করব, তোমাদের এর আগের দিন বলেছিলাম না খুব সুন্দর মুগ কলাইয়ের গাছগুলো বেরিয়েছে, এইগুলো একটু মাছের ঝালে দেব, বাটা মাছের ঝাল করব, তাতে দেবো। এগুলো খুব ভালো খেতে হয়। তো ওগুলোকে তুলে নিলাম। ওদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। এগুলো পাতাগুলোকে তুলে নিচ্ছি। খুব কচি পাতাগুলো, এক্ষুনি হয়ে যাবে। সুন্দর পাতাগুলো সব ডগ ডগ দেখে তুলে নিচ্ছি। নিয়ে তারপর ওখানে এইবার যেয়ে দেখি মাছটা আবার কি হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, মাছ প্রায় হয়েই গেছে। তো মাঝখানটা ফাঁকা করে একটু ফোড়ন দিয়ে নিয়েছি, একটু এমনি জিরে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার ওতে আমি দেব একটু শুকনো লঙ্কা দেব, আর দেব একটুখানি হলুদ দেবো। দিয়ে এরপর আমি জল ঢেলে দেবো একটু। এবার এবার এগুলো শাকটাকে এবার দিয়ে দেব। শাকটা বেশিক্ষণ লাগবে না, এখনই সেদ্ধ হয়ে যাবে শাকটা। একটু নুন দিয়ে দিলাম শাকটার ওপরে, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এইবার এতে আমি বাটনা দেব। তো বাটনাটা রয়েছে সর্ষে পোস্ত, একটু জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এইবার একটুখানি টক দই দিয়েছি এতে। এবার দেবো একটু কাঁচা সর্ষের তেল দেব। ফুটে গেছে আর হয়েই এসেছে। তো দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি হয়ে গেল। আর এটা ছেলের বাবার জন্যই শুধু করছি, তো আবার অন্য রান্নাও করব, সেটা তোমাদের সঙ্গে কাল শেয়ার করব। তো কেমন লাগলো বন্ধুরা এই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়ে। আর চলি।